ভাইরে, ৫ই অগস্টের স্বাধীনতাকামী চট্টগ্রামের মেয়ে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নাকি দোকান উদ্বোধনে গিয়ে তৌহিদি জনতার বাধার মুখে ঢাকায় ফিরে এসেছেন। মেহজাবিনের মতো নম্রভদ্র নায়িকাকে দেখতে দলে দলে জনতার যোগদান করার কথা ওই দোকান উদ্বোধন অনুষ্ঠানে। নায়িকা দেখার পর্যাপ্ত সুযোগ না পেলে বরং ভাঙচুর করার কথা, দোকানে তালা দেওয়ার কথা। তা না করে তাকে অপমান করে বের করে দিল চট্টগ্রাম। আর এদিকে আমি যদি আপনাদের বলি, অভিনেত্রী মেহজাবিনের জন্য আজ আমি ঘর হারা, বাপ মা থাকা সত্ত্বেও আজ আমি এতিমের মতো পথে পথে ঘুরি আর মেহজাবিনরে খুঁজি, তাহলে আপনারা কি সেটা বিশ্বাস করবেন? জানি বিশ্বাস করবেন না, কিন্তু আমি গোলাম হোসেন মিথ্যা বলার লোক না। আমি আপনাদের বিষয়টা বুঝিয়ে বলছি। বাসার টিভিটা নষ্ট হয়ে যাওয়াতে আমি আমার মা জননীরে কইছিলাম, যতদিন টিভি ঠিক না হয় ততদিন তুমি মোবাইলে ইউটিউবে নাটক দেখো। ইউটিউবে মেহজাবিন লিখে সার্চ দিলেই সুন্দর সুন্দর নাটক পাবা। আসলে মেহজাবিন অভিনীত সব নাটকই সুন্দর, তাই মাকে মেহজাবিন নামটা কইছিলাম। আর এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। মেহজাবিনের বড় ছেলে নাটক দেখে মা এতটাই মুগ্ধ হয়েছে যে এখন দিনরাত 24 ঘন্টাই মা শুধু মেহজাবিনের নাটক দেখে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আপনার মায়ের নাটক দেখার সাথে আপনি কেন ঘর ছাড়া, আর অভিনেত্রী মেহজাবিনকেই কেনই বা দোষ দিচ্ছেন?
रुको जरा, सबर करो।
কয়েকদিন আগে আমি আর আমার মা বাবা আমার বিয়ের জন্য একটা মেয়ে দেখতে গেলাম। মেয়েটা শ্যামবর্ণের হলেও মেয়েটাকে আমার পছন্দ হয়েছিল। কিন্তু মা হঠাৎ করে মেয়েটাকে কইল, তুমি কি কান্না করতে পারো? আর কান্না করলে তোমার চোখ দিয়ে অল্প পানি বের হয় নাকি বেশি পানি বের হয়? আচ্ছা তুমি আমাদের একটু কান্না করে দেখাও তো। মাইয়া কইল, বিনা কারণে কাঁদবো কিভাবে? আমার মা জননী কইল, তা ঠিক বলেছ, মেহজাবিন তো বিনা কারণে কান্না করতো না। যখন ওর বিয়ে অন্য জায়গাতে ঠিক হয়ে যেত তখনও কান্না করত। ইস, মানুষ যে এত সুন্দর করে কান্না করতে পারে মেহজাবিনকে না দেখলে বুঝতাম না। ভাইরে, সারা জীবন শুনছি মানুষ মেয়ে দেখতে আসলে জিজ্ঞেস করে রান্না পারো কিনা, আর আমার মা জিজ্ঞেস করে কান্না পারো কিনা। আমি মা জননীরে কইলাম, এসব কি উল্টাপাল্টা প্রশ্ন করছো, ভালো কিছু জানার থাকলে জিজ্ঞেস করো। আমার মা আমার ধমক দিয়া কইল, তুই চুপ কর, যে মেয়ে মেহজাবিনের মতো সুন্দর করে কান্না করতে পারবে না তাকে আমার ঘরের বউ কখনোই বানাবো না। মানুষ অন্যের দেওয়া বাঁশ খায়, আর আমি গোলাম হোসেন নিজেই বাঁশবাগানে ঢুকে বড় আছলা বাঁশ দেখে ধপাস করে বসে পড়ছি। তা না হলে পণ্ডিতগিরি করে মাকে কোন দুঃখে মেহজাবিনের নাটক দেখতে কইলাম। এর কয়েকদিন পরের ঘটনা, বাবার এক বন্ধুর মেয়েকে দেখতে যাওয়ার সময় আমি আমার মা জননীরে কইলাম, আল্লাহর দোহাই লাগে, আগের মতো উল্টাপাল্টা প্রশ্ন করো না। মেহজাবিনের কান্নাটা সত্যিকারের কান্না না, এটা অভিনয়ের জন্য কাঁদে। মেয়ে পছন্দ হইল, বিয়ে প্রায় ঠিকঠাক। মা মাইয়ার সাথে আলাদাভাবে কথা বলার জন্য অন্য রুমে গেল। কিছুক্ষণ পর চিৎকারের শব্দ শুনে দৌড়ে রুমে গিয়ে দেখি মাইয়া বিছানাতে গড়াগড়ি খাচ্ছে আর চোখ ধরে চিৎকার করে কান্না করছে। আমি মা জননীরে কইলাম, কি হয়েছে মা, এই মেয়ে এভাবে কাঁদছে কেন? মা কইল, আর বলিস না, মেয়েটাকে কত করে বললাম একটু কান্না করতে, চোখ থেকে এক ফোঁটা জল বের করতে, কিন্তু বেয়াদব মেয়ে আমার কথা শুনে শুধু হাসে, তাই চোখে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন তো দেখছি এই মেয়ে চিৎকার করে কান্না করে, কিন্তু মেহজাবিন তো নীরবে কান্না করত। ভাইরে, এই কথা শোনার পর আমার কান্দে উঠে গেছে। কি কান্দে উঠে গেছে এটা নিশ্চয় বুঝিয়ে বলতে হবে না। মাইয়ার বাপ আমার বাপের কলা টাইপা কইল, মতলব আলী, আমার মাইয়ার চোখের যদি কিছু হয় তাইলে তোর 14 গোষ্ঠীরে আমি জেলের ভাত খাওয়ামো। আমি মনে মনে মেনেই নিয়েছিলাম আমার কপালে বউ নাই, বংশের বাত্তিও আমাকে দিয়ে আর জ্বালানো সম্ভব না। কিন্তু মা আমারে আজ কইল, মেহজাবিনের মতো কান্না করে এমন মেয়ে পেয়ে গেছি। ইস, মেয়েটা একদম মেহজাবিনের মতো নীরবে চোখের জল ফেলে। আমি কইলাম, কোন মাইয়া? মা কইল, আমাদের পাশের বাসার দারোয়ানের মেয়েটা। মেয়েটা একটু মোটা বলে ওর প্রেমিক ওকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। মেয়েটা আজও প্রেমিকের জন্য কাঁদে। আমি আজ মেয়েটাকে কাঁদতে দেখেছি। এই মেয়েকেই আমার ঘরের বউ বানাবো। ভাইরে, মা জননীর কথা শুনে আমার মাথা ঘুরতে লাগলো। দারোয়ানের জলহস্তি মার্কা মেয়েকে যদি আমি বিয়ে করি তাহলে বাসর রাতের পরের দিন পত্রিকার পাতায় হেডলাইন হয়ে যাব। লাল কালিতে বড় বড় অক্ষরে লেখা থাকবে, বাসর রাতে ভারবহন উত্তোলন করতে অক্ষম হওয়ায় নিচে চাপা পড়ে গোলাম হোসেন পটল তুলেছে। তাই আল্লাহর নাম নিয়ে বাসা থেকে পালিয়ে গেলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজ 2 দিন ধরে অভিনেত্রী মেহজাবিনের সাথে দেখা করার চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। আপনারা কেউ পারলে সুযোগ করে দেন। দেখা হলে অভিনেত্রী মেহজাবিন আপাকে বলতাম, বোন রে, কান্না বাদে কি অভিনয় করা যায় না? বড় ছেলে নাটকের পর থেকে আপনাকে শুধু প্রতিটা নাটকে কাঁদতেই দেখি। আপনার জন্য আজ আমি ঘর ছাড়া। এত চোখের পানি আপনি কোথায় পান?